মুস্তাফিজ ইস্যুতে যখন ক্রিকেট বিশ্ব দুই ভাগে বিভক্ত, ঠিক তখনই বিস্ফোরক কণ্ঠ, মাঠে কাঁপানো মন্তব্য করলেন ইউনিভার্স বস ক্রিস গেইল। তার কণ্ঠ ছিল ক্রোধ, ছিল হুঁশিয়ারি আর ছিল আগুন। ক্রিস গেইল সরাসরি বললেন, মুস্তাফিজ কোনো সাধারণ ক্রিকেটার না, সে ম্যাচ উইনার। তাকে বাদ দেওয়া মানে ক্রিকেটকে অপমান করা। এখানে থামেননি গেইল, আরও কড়া ভাষায় তিনি যোগ করেন, যদি এভাবে খেলোয়াড়দের অসম্মান করা হয় তাহলে বিশ্বকাপে ভারত কি ফ্রি সুবিধা পাবে? না, ক্রিকেট একতরফা খেলা না। গেইলের কণ্ঠ আরও চড়া হয়ে ওঠে, আজ মুস্তাফিজ, কাল অন্য কেউ। এভাবে চলতে থাকলে বিশ্বকাপে জবাব দিবে ক্রিকেট বিশ্ব। এই মন্তব্যের পর ক্রিকেট মহলে আগুন লেগে গিয়েছে। প্রশ্ন একটাই, মুস্তাফিজ ইস্যু কি এবার বিশ্বকাপের ময়দানেও ঝড় তুলবে? ক্রিস গেইলের এই হুঁশিয়ারি কি শুধু কথা নাকি বড় কিছুর ইঙ্গিত দেয়? দর্শক, এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই আপনার মন্তব্যের কমেন্ট আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।